মরে যাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে আপনার শরীরের সাথে কি কি আচরণ গুলো করা হয় সেটা কি জানেন আপনি বর্তমান বিজ্ঞান বলছে একটা মানুষকে যখন দাফন করা হয় এই দাফন করার চব্বিশ ঘন্টার মধ্যেই তার শরীরের মধ্যে পোকার উৎপত্তি হয় এবং এই পোকাগুলো নিজেরা তার শরীর খাইতে থাকে এবং অন্যান্য পোকাগুলোকে আমন্ত্রণ করতে থাকে গন্ধের দ্বারা এবং এতটা শরীর থেকে গন্ধ বের হয় এবং এই পোকাগুলো তার অঙ্গের বিভিন্ন অঙ্গ বের থাকে এবং অন্যান্য পোকাগুলোকে আমন্ত্রণ করতে থাকে এবং এই লাশের বয়স যখন তিন দিন হয়ে যায় তখন তার নাকটা সর্বপ্রথম পচে একদম শেষ হয়ে যায় সব ঠিক আছে আপনার হাত পা শরীর সব ঠিক আছে কিন্তু সর্বপ্রথম আপনার নাক পচে যাবে এবং এখান থেকেই পচনটা শুরু হবে এখান থেকে পোকা পুরা শরীরের বাহিরে চলে আসবে পুরা শরীরের বাহিরে অংশগুলো খাইতে থাকবে আপনার লাশের বয়স যখন ছয় দিন হয়ে যাবে তখন আপনার হাতের এবং পায়ের নখগুলো খসে খসে পড়তে থাকবে আপনি শুয়ে আছেন কবরের মধ্যে কিন্তু আপনার হাতের নখ নাই পায়ের নখ নাই খসে পড়ে গেছে নয় দিন যখন বয়স হয়ে যাবে তখন আপনার শরীরে মাথার হাতে পায়ের অঙ্গপতন পর্যন্ত চুল আছে লোম আছে সব চুলগুলো খসে খসে পড়তে থাকবে কবরে শুয়ে আছেন আপনি আপনার হাড় শুয়ে আছে আপনার শরীর শুয়ে আছে কিন্তু চুল আপনার শরীরে নাই সব খসে খসে মাটিতে পড়তে থাকবে বিজ্ঞান বলছে যখন এই লাশটার বয়স সতেরো দিন হয়ে যায় এই সতেরো দিন পর্যন্ত লাশটা শুধু ফুলতে থাকে ফুলতে থাকে পেটটা শুধু ফুলতে থাকে এই ফুলার আকৃতি যে কত ভয়ঙ্কর যদি কোনো মানুষ দেখতে পারত তাহলে কবরের চিন্তায় সব সময় ব্যস্ত থাকত ফুলতে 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 একেবারে যখন লাস্ট স্টেপে পৌঁছে যায় তখন তার শরীরটা বিকট আওয়াজের সাথে ব্রাস্ট হয়ে তার পেটটা ফেটে যায় ভিতরে যত নারী ভুড়ি আছে সব কিছুই পচা গলা নারী ভুড়িগুলো বের হতে থাকে এবং এগুলো পোকারা খুব আমোদের সাথে আনন্দের সাথে এগুলো খাইতে থাকে খাইতে খাইতে এই লাশের বয়সটা যখন ষাট দিন হয়ে যায় লাশের বয়স ষাট দিন হয়ে যাওয়ার পরে তার শরীরের এক ইঞ্চি পরিমাণ বস্তু থাকে না চামড়া থাকে না সব কিছু একেবারে শেষ হয়ে যায় ষাট দিন পর্যন্ত একটু একটু পর্যন্ত থাকে ষাট দিন যখন হয়ে যাবে আপনার শরীরে কোনো চামড়া থাকবে না কোনো গোস্ত থাকবে না কোনো চর্বি থাকবে না কোনো রক থাকবে না কিচ্ছু থাকবে না শুধুমাত্র হাড্ডি পরে থাকবে যে শরীর নিয়ে দুনিয়ার সব আপনি এত গড়াই করেছেন এত অহংকার করেছেন যে শরীরের যত্ন নেওয়ার জন্য আপনি কত বিদেশি দামি দামি কসমেটিক ব্যবহার করেছেন কিন্তু এই শরীরটা ইসলামের পথে এই শরীরটা আপনি ইসলামের পথে কাজে লাগান নাই এই শরীরটা আপনি কখনো আল্লাহ পাকের দেওয়ার শরীর আল্লাহ পাকের জন্য আপনি কখনো ব্যবহার করেন নাই হারাম হালাল তাওয়াক্কা না করে সব সময় আপনি ব্যস্ত রেখেছেন আপনার এই শরীরটা ষাট দিনের মধ্যে শেষ হয়ে যাবে আর অবশিষ্ট কিছুই থাকবে না বিজ্ঞান বলছে এই লাশের বয়সটা যখন নব্বই দিন হয়ে যায় তখন এতদিন পর্যন্ত এই হাড়গুলো একসাথে ছিল চোরা চোরা ছিল এক একটা গিরার সঙ্গে আরেকটা গিরা লাগানো ছিল কিন্তু নব্বই দিন যখন পার হয়ে যায় তখন এই গিরাগুলো খুলে যায় গিরাগুলো তার শরীরের সাথে আর থাকে না এটা যে মানুষের কঙ্কাল একটা মানুষ এই নব্বই দিনের আগে এটা দাঁড় করালে এটা হারগুলো ঠিক থাকতো কিন্তু যখন নব্বই দিন বয়স হয়ে গিয়েছে প্রতিটা জয়েন্ট থেকে এই হারগুলো খুলে খুলে পড়তে থাকে তিন মাসের মাথায় যখন সব খুলে যায় এক বছর হতে না হতে তার হাড্ডিগুলো মাসির সাথে মিশে যেতে থাকে জয়া কর আল্লাহ আকবর হাড্ডিগুলো সাথে মিশে যায় প্রিয় ভাই এই শরীর নিয়ে অহংকার করার কিছু আছে আল্লাহ বলে অহংকার আমার চাদর এই চাদর ধরে যদি কেউ টান দেয় আমি আল্লাহ সহ্য করতে পারি না আমি আপনার তখন ডাইরেক্ট আপটি অ্যাকশন আজকে চলে গেছে দুজন ব্যক্তি ওরা যদি জানতো ওরা যদি সুস্থ থাকতো তাহলে চিন্তা করতো যদি তাদের পাক যদি কবুল করতো তাহলে তারাও হয়তো বা এই সেই মাফিলে বসতো কথা বলে ঠিকই না আজকে আপনার সামর্থ্য আছে আপনার রাস্তাঘাটের দোকানপাটে ঘুরে বেড়াচ্ছেন হতে পারে আজকের এই মাহফিলটা আমাদের জীবনের জন্য শেষ মাহফিল হতে পারে না পারে না হতে পারে এই মোনাজাত পর্যন্ত আমার জীবনের শেষ মোনাজাত হতে পারে এখান থেকে আমি বাড়িতে যেতেও পারি নাও যেতে পারি প্রতিদিন রাস্তাঘাটে চলাচল করি প্রতিদিন এমন কোনো দিন নাই যে দুই একটা অ্যাক্সিডেন্ট আমাদের চোখের সামনে পড়ে না রাস্তাঘাটে চলতে গেলেই দেখা যায় কোথাও গাড়ি ঘুটি পরে আছে কোথাও গাড়ি একদম পিষে গেছে কোথাও মানুষের রক্ত পড়ে আছে বিভিন্ন রকম অ্যাক্সিডেন্ট আমাদের চোখের সামনে পড়ে এরাও তো যাচ্ছিল তার আত্মীয়দের সাথে দেখা করার জন্য এরাও তো পরিবারের কাছে ফিরতে যাচ্ছিল এদের জন্য তো স্ত্রী অপেক্ষা করেছিল এদের জন্য তার সন্তান চেয়ে আছিল কিন্তু রাস্তায় তাদের পানটাকে ঝরে গিয়েছে আমাদের প্রাণও এভাবে ঝরে যেতে পারে নাকি পারে না এজন্য সতর্ক হওয়ার সময় এখনই সিদ্ধান্ত নেওয়ার সময় এখনই আমার এই জীবনটা আমি কোন কাজে অতিবাহিত করছি আল্লাহ আমাদের সবাইকে হাত